38 বছর বয়স্কা এই মহিলা বাংলাদেশের খোঁচাবাড়ি থেকে আমার কাছে এসেছেন। উনি 2019 সাল থেকে ব্রেন টিউমারে ভুগছেন এবং প্রচন্ড মাথা যন্ত্রণা, বমি, চোখে ঝাপসা দেখতেন, পড়ে যেতেন এবং খিঁচুনি হতো, এরকম অবস্থা নিয়ে আমাদের কাছে এসেছিলেন। তার আগে উনি অ্যালোপ্যাথি ট্রিটমেন্টও করেছিলেন। যাই হোক, অ্যালোপ্যাথি ট্রিটমেন্টে উপযুক্ত রেজাল্ট না পেয়ে উনি আমাদের কাছে এসেছিলেন এবং ওনার অপারেশন করার মতো অর্থনৈতিক অবস্থা ছিল না। আমাদের কাছে আসার পর আমরা ওনার সমস্ত কেস স্টাডি করে, কেস হিস্ট্রি নিয়ে আলটিমেটলি ওনাকে আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট দিই এবং সেটা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট দেওয়ার পর ওনার কেমন আছেন উনি, কিভাবে আছেন এখন ওনার মুখেই শুনুন।
হ্যাঁ, আমি এখানে অনেক জায়গার ওষুধ খাইছি। আমি পরে যাইতাম, মাথা ঘুরে তো বমি হইতো, তে খিঁচনি আসছিল। তখন আমি এখানে খবর পাই, এখানে আসে ওষুধ খাইলাম। আমি এখন আমার খিঁচনি নাই, মাথা ঘুরানি নাই, ব্যথাটাও কম, অনেক উপকার পাইছি আমি। আমার পেটটা বড় ছিল, পেটটাও কমছে, সব দিক দিয়ে আমি উপকার পাইলাম আর কি এখানে আসার পরে।
ধন্যবাদ।